মা, একটা দারুণ খবর আছে। ঘরে ঢুকেই মিলির আর তর সইছে না যেন। ড্রয়িং রুমে সোফায় পা মুড়ে বসে লুচির জন্য ময়দা মাখছিলেন সুমিত্রা। বসে আগে একটু জিরো তো, খবর তো পালিয়ে যাচ্ছে না। মেয়েকে সামান্য বকলেন। কাল রাতেই ফোন করে বলেছে আজ ব্যাংকের কি কাজে আসবে, তাই সাত সকালে মেয়েকে একা আসতে দেখে অবাক হলেন না। মায়ের পাশে হাত পা ছড়িয়ে বসে পড়েছে মিলি। ও নিজে বলবে বলে আমাদেরও বারণ করেছে। আগেই শুনে নাও মা, নইলে ওর পেট আড়াই পাড়ায় দেবে এবার। চায়ের কাপ হাতে ঢুকতে ঢুকতে বলল ছন্দা, সুমিত্রার বড় বৌমা। চেয়ারে বসে খবরের কাগজ পড়ছিলেন অরুণাভ। কাপটা শ্বশুরকে এগিয়ে দিয়ে ছন্দা মিলির দিকে তাকায়, চা খাবে? দাও। মিলি এখন সবেতেই রাজি। তারপর মায়ের দিকে ঘুরল। আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ট্যুর করছি পরের মাসে। কোথায় বলো তো? পুরী? তোতা পাখির মতো গড়গড় করে বলে গেল মেয়েটা। সুমিত্রা প্রথমে অবাক হলেন, তারপর খুশির ছটা সারা মুখে ছড়াতে থাকলো। সত্যি? জগন্নাথ দেবের পুজোটা তাহলে? হ্যাঁ হ্যাঁ, পূজাও দেব, আর তোমাদের জন্য প্রসাদও আনব। দপ করে মুখের আলোটা আবার নিভে গেল সুমিত্রার। গোল করা নুইটায় আর গোল করতে থাকেন। কে কে যাচ্ছিস তোরা? আলতো করে জিজ্ঞাসা করেন মেয়েকে। বললাম না ফ্যামিলি ট্যুর, আমরা, দাদারা আর ভাই। থামল একটু, আর একটু হলেই মুখ ফসকে ভাইয়ের গার্লফ্রেন্ড যাচ্ছে সেটাও বলে ফেলছিল আনন্দে। ছন্দা চা দিয়ে গেছে, আয়েশ করে এক চুমুক দিয়ে আবার শুরু করলো। পরশু বৌদি ফোন করে বলেছিল দাদার কে এক কলিগ সবাই মিলে বেড়াতে যাবার কথা বলছে নাকি। তখনই আমার মাথায় এলো, আরে আমরাও তো একসাথে কোথাও যেতে পারি। আর চোখে একটু বাবাকে দেখে নিল। তিনি মন দিয়ে কাগজ পড়ছেন এখনও। পৃথিবীর আর কোনো কিছুতে তার আগ্রহ আছে বলে মনে হয় না। দাঁড়া, লুচিটা ভেজে আনি। ময়দার থালাটা নিয়ে উঠে গেলেন সুমিত্রা। আহা, আগে শোনো না, ফোন করে বলতে সব্বাই রাজি। টিকিট তো তোমার জামাই কেটে দেবে, তা নিয়ে চিন্তা নেই। কিন্তু প্রশ্ন হলো কোথায় যাব? আমি পরিষ্কার বলে দিলাম, আমাদের বাড়ি থেকে জগন্নাথের পুজোটা আজও পেন্ডিং আছে, পুরী চলো, মায়ের ইচ্ছেটা পূরণ হয়ে যাবে। তোর শ্বশুরবাড়ি থেকে কেউ যাচ্ছে না? না, শুধু আমরা। এই প্রথম আমরা তিন ভাই বোন একসাথে কোথাও বেড়াতে যাচ্ছি। আমার আর দাদার দুজনেরই তো বিবাহবার্ষিকী মার্চে। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে। সত্যি মেয়েটার চোখ থেকে সত্যি মেয়েটার চোখ থেকে খুশি ঝিলিক দিচ্ছে। হেসে ফেললেন সুমিত্রা। পাগল মেয়ে একটা।
জগন্নাথের প্রসাদটা মাথায় ঠেকিয়ে ঠাকুরের আসনের ওপর রেখে দিলেন সুমিত্রা। কালকে স্নান করে সবাইকে প্রসাদ দেবেন। বৌমা একটা একটা করে জিনিস বের করে দেখাচ্ছে, ঝিনুকের চুড়ি, মালা, পেন, আরও কত কী সব। এটা পাশের বাড়ির মিঠুকে দেবে, ওটা দেবে ও বাড়ির মুনিয়াকে। হাঁপিয়ে গেছেন দেখতে দেখতে তিনি। তাও ভালো মিলি আসেনি, সোজা বাড়ি চলে গেছে। সেও তো কেনাকাটার ব্যাপারে কম যায় না। মায়ের জন্য পুরীর স্পেশাল কয়েকটা বাসন কিনেছে নাকি, পরের দিন নিয়ে আসবে। ভালোই হলো, তার রাধা মাধবের ভোগ রান্নার কাজে লাগবে। হ্যাঁ রে সমু, দীপু আসেনি তোদের সাথে? হঠাৎ খেয়াল হতে বড় ছেলেকে শুধলেন তিনি। দেখো এসে পড়বে এক্ষুনি। কাকাই তো কাম্মাকে বাড়ি দিতে গেল। বড় ছেলে সৌমের ছ বছরের মেয়ে রাইফট করে বলে দিল। সুমিত্রার দুচোখ কপালে। কাম্মাটা আবার কে? বাহ, কাম্মা আমাদের সাথেই তো গেল, তুমি জানো না? রায় অবাক। ওর কথা বাদ দাও তো মা, দীপুর এক কলিগ গিয়েছিল আমাদের সাথে। ছন্দা সামাল দিতে চেষ্টা করে। সৌম্য বেগতিক দেখে কেটে পড়েছে। দীপুর এবার বিয়ে দেওয়ার দরকার। রাতের খাওয়ার পর্ব মিটলে সুমিত্রা অরুণাভকে বলে, এই তো সবে চাকরি পেল, এক্ষুনি বিয়ে করবে কি? অরুণাভ আশ্চর্য হলেন একটু। এতে অবাক হবার কি আছে? ওর হয়তো কারোর সাথে সম্পর্কও হয়েছে। রায় বলছিল মেয়েটা ওদের সাথে বেড়াতেও গিয়েছিল, তুমি তো ছিলেই না। কোথায় যে থাকো আজকাল সন্ধে হলেই। বাকি সবাইকে ছেড়ে ক্ষোভটা সুমিত্রার এই একজনের ওপর গিয়েই পড়ল। অরুণাভ একটু সরে এলেন কাছে। দু তিন বছর হয়ে গেল রিটায়ার করে বসে আছি। সারাদিন বাড়িতে থেকে অবসাদ লাগে, তাই একটু সন্ধে গিয়ে আড্ডা দিই, মনটা ভালো লাগে। তুমি যদি রাগ করো গিন্নি, তাহলে সেটাও বাদ হয়ে যায়। হাঁটুর ব্যথাটা আজ বেড়েছে আবার, ওই তেলটা দিয়ে একটু মালিশ করে দাও তো। প্রায় ছ মাস পরের কথা। আজ দীপুর হবু শ্বশুরবাড়ির লোক পাকা কথা সারতে এসেছে। রোববার বলেই সবারই ছুটি। মেয়ে দীপুর অফিসের কলিগ শ্রীতপা, ভারী মিশুকে আর প্রাণবন্ত মেয়ে। সুমিত্রা আর অরুণাভ এই প্রথম দেখলেন, তাদেরও ভালো লেগেছে। পরের বছরের শুরুতেই একটা ডেট পাওয়া গেছে। সারাটা দিন বেশ হইচই করেই কাটল। প্রচুর রান্না বান্না হয়েছে। সুমিত্রা খাসির মাংস আর চিংড়ির মালাইকারিটা করেছিলেন। সবার এত ভালো লেগেছে যে বাকি পদ যেমনকে তেমন ধরা আছে সব। দীপু যখন ওদের গাড়িতে তুলে দিল, বিকেলের আলো প্রায় নিভে এসেছে। সুমিত্রা বারবার বলাতে মিলিরা থেকে গেছে রাতটা। শুধু ভাতটা করলেই হবে, আর সবই তো আছে। রাতে সবাই আজ একসাথে বসে খেতে সুমিত্রা।
হাড় চিবোতে চিবোতে দীপু আর একবার মাস্কা লাগালো মাকে, উফ, আজ যা তুমি রেঁধেছ না মা, শ্রীর বাড়ির লোকজন পাগল হয়ে গেছে তোমার রান্না খেয়ে। হাসলেন সুমিত্রা। পায়ের ব্যথাটা মারাত্মক বেড়েছে, অনেকক্ষণ তেল মালিশ করতে হবে আজ। পরের রবিবারে তো আবার রায়ের জন্মদিন। আমি এবার অফিসেও কয়েকজনকে ডাকছি। মা, মাংসটা কিন্তু তোমাকেই রাঁধতে হবে। সৌম্য আগাম বুকিং করে রাখে। তাহলে মাংসটা বাদই দিয়ে দে, পাশ থেকে আলতো করে বলে অরুণাভ। মানে? মানে রবিবার সুমিকে পাচ্ছিস না তোরা। সুমি ছাড়া আর কেউ মাংস রাঁধতে না পারলে নিমন্ত্রিতদের মাংস ছাড়াই খেতে হবে। এ আবার কেমন হেঁয়ালি? মা আবার কোথায় যাচ্ছেন? খাওয়া ছেড়ে চোখ কপালে তুলে সবাই অরুণাভর দিকে তাকায়। এমনকি সুমিত্রাও অস্বস্তি বোধ করছেন। অরুণাভ সবাইকে একবার দেখলেন, তার কোনো তাড়া নেই। ডাল আর লেবু দিয়ে ভালো করে মাখলেন ভাতটা, তারপর আয়াস করে দুগরস খেলেন। পরের শনিবার আমাদের বিবাহবার্ষিকী, তাই ঠিক করেছি সেদিনটা জগন্নাথের চরণেই কাটাবো এবার। শুক্রবার রাতে ট্রেন। স্ত্রীর দিকে ফিরে, কই গো একটু ভাত দাও দেখি। খাবার টেবিলে কেমন একটা গুমোট নিস্তব্ধতা। কেউ কোনো কথা বলছে না, অথচ সবার মাথায় অনেক কিছু চলছে। কোথায় যেন একটা মস্ত ভুল হয়ে গেছে, সবাই যেন কোথায় একটা ঘা খেয়েছে। এমনই আচমকা, আত্মরক্ষার সময়টুকুও পায়নি। অথচ উহুঁ, আহাও করা চলে না। শুধু রেলেই চাকরি করা জামাই একবার বিড়বিড় করে বলে উঠল, আমাকে বলতে পারতেন টিকিটটা। অরুণাভ সঙ্গে সঙ্গে বাধা দিয়ে বলে উঠলেন, আজকাল সন্ধেবেলাটা আমার এক ছাত্রের ছেলে মেয়েকে পড়াচ্ছি, ওই টিকিট আর হোটেলের সব ব্যবস্থা করে দিয়েছে। তোমরা ওসব নিয়ে ভেবো না বাবা। রাতে খাবার পর পান সাজছেন সুমিত্রা। অরুণাভ তার হাঁটুটা মালিশ করে দিচ্ছেন। কী যে করো না তুমি, সবার কিন্তু খুব খারাপ লেগেছে। সুমিত্রাই প্রথম গজগজ করে উঠলেন। যা ঘোট পেকেছে, খুশি হওয়া তার মাথায় উঠেছে এখন। সুমি, তোমার মনে আছে সেই বিয়ের পর প্রথম পুরী যাওয়ার ঠিক হলো, কিন্তু আগের দিনই মা অসুস্থ হয়ে পড়লেন, যাওয়া ক্যান্সেল। তারপর অসুস্থ মা, ছেলে মেয়েদের মানুষ করা, বিয়ে দেওয়া, বেড়াতে যাওয়ার বিলাসিতা ছিল আমাদের মতো লোকেদের জন্য চাঁদ ধরার সমান। সুমিত্রার হাতটা ধরে একটু নাড়াচাড়া করে অরুণাভ। সুমিত্রা চুপ করেই থাকেন। প্রাইমারি স্কুল টিচারের আর কটা টাকাই বা পেনশান, পাছে লোকে ছেলেদের গলগ্রহ বলে, কিছুটা টাকা অন্তত সংসারে ধরে দিই। তারপর যেটুকু বাঁচে তোমার আমার ওষুধ আর টুকটাক খরচেই বেরিয়ে যায়।
থামলেন একটু। কিন্তু সেদিন যখন মিলি এসে তোমার মুখে আশার আলোটা জ্বালিয়ে দিয়েও আবার নিভিয়ে দিল, আমার সহ্য হলো না। আমি বলছি না এতে কারো দোষ, ওদের হয়তো পুজো দেওয়ার গুরুত্বটা অনেক বেশি কে পুজো দিচ্ছে তার চেয়ে। কিন্তু আমি যদি তোমার এইটুকু ইচ্ছে পূরণও না করতে পারি? সুমিত্রা ঝাপসা দেখছেন কেন চোখে? আমি হয়তো ভালো বাবা হতে পেরেছি, কিন্তু থামলেন অরুণাভ। আমি ঠিক করেছি এবার থেকে প্রতি বছর এই দিনটা আমরা ছোটোখাটো হলেও কোথাও চলে যাব, শুধু দুজনে। না হয় অনেক দেরি হয়ে গেল, কিন্তু ইংরাজিতে একটা কথা জানা হলো না ইংরাজিতে কি কথা আছে। তার আগেই পানের রসালো আর একটু স্বাদে তার সমস্ত ইন্দ্রিয়গুলি আচ্ছন্ন হতে থাকলো, সেই আগের দিনগুলির মতোই। ধন্যবাদ।